প্রত্যেকটা মা বাবার কাছে তার সন্তানরা হচ্ছে কলিজা। যেমন এই দেখো, এই হচ্ছে আমার সোনামা সোনা বাবা, এরাও আমার কলিজা। যদিও ওদের মা বাবার সেই অর্থ নেই, ওদেরকে সেই সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারে না, তবুও ওরা আমার মানে সন্তান তো, আমিও আমিও মানে ওদের মা বাবা। তো যাই হোক, hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো সকালটা এইভাবে শুরু করলাম, চা দিয়ে প্রথমে শুরু, তারপর তোমাদের বাসি কাজগুলো সেরে দেখাচ্ছি। তো চলো, এই হচ্ছে সকালে মানে চলো উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপর হচ্ছে তো জামা জামা কাপড় কাছাকাছি করবো, তারপর তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করবো। আর কতদিন থেকে আমার সব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ কি বলতো, সোনা মার শরীর ভালো না, ওর বাবা আটটার মধ্যে কাজে চলে যায়, এখন তো দূরে যায় তো তাই আটটার মধ্যে যায়। তো ছেলেও তো জানোই, ছেলে সব কিছু করতে পারে না, ও কী করে দিতে হয়, আর ও কী করে বোনকে দেখবে। তো কদিন মেয়েকে একটু মাটিতে ছেড়ে কাজ করতে করতে আমার মানে ওর বাবা যখন বাইরে ছিল, তো তখন আমার না ওই সোনামার একটু সর্দিটা হয়েছিল, তো তখন আমি ডাক্তার দেখাতে পারিনি, তাই একটু ঘরে যা ওষুধ ছিল সেগুলো তুলসী পাতা হাতে খাইয়ে ঠিক করেছিলাম। তারপরে আবার সোনামার জ্বর সর্দি হলো, তখন তুমি না ডাক্তার দেখাতে আমার তিন দিন লেট। তো এই দেখো মানে দৈনন্দিন জীবন, মানে এইভাবে সবাই তো দৈনন্দিন জীবন তো সব সবার তো একই রকম হয় না, কারণ কেউ হয়তো সুখে থাকে, কাউকে রান্না করতে হয় না, কেউ হয়তো মানে দালান কোঠা অট্টালিকায় থাকে, কেউ হয়তো মাটির ঘরে থাকে, কেউ হয়তো গ্রামে থাকে, কেউ হয়তো শহরে থাকে, কিন্তু আমি গ্রামে থাকি। আর আমার এই হচ্ছে একটা মানে ছোট্ট কুটির বলতে পারো, এটা আমার রান্নাঘর, মানে বাঁশের চটিতে করা। তো এই আর হচ্ছে অ্যাডভান্সটা টিন দিয়ে। তো চলো চাটা করি, আর চাটা করে তারপর হচ্ছে একটু চা খাবো। মানে কি বলতো কি, মানে এটা তো আমাদের পুরানো অভ্যাস, তাই ছাড়তে পারি না। যদিও চায়ের একটু খরচা বেশি হয়, একটা এক্সট্রা খরচা, পানের একটা এক্সট্রা খরচা, কিন্তু এগুলো তো আমাদের খেয়ে অভ্যাস আগের থেকে, তাই ছাড়তে পারি না। তো আজকে দুধ নেই, যেহেতু আমরা চা খাওয়ার দুধটা রোজ করতাম এক পাও করে, তো তার মধ্যে অল্প চা খেতাম। আর সোনা বাবাকে, মেয়েকে তো গরুর দুধ দিই না, তো ছেলেকে সন্ধ্যাবেলা একটু দুধ মুড়ি কলা দিতাম। তো কালকের থেকে কালকে রোজের দুধটা দেয়নি, তাই ভাবলাম যে থাক কালকে তার দুধ দেয়নি, তো এমনি আজকে লাল চাই খাই। তো তোমার দাদাভাই তো লাল চা খেতে চায় না, সুগার তো, তো চিনি ছাড়া চাটা না সত্যি লাল চা ভালো লাগে না, আমি তো চিনি চিনি দিয়ে গোলমরিচ দিয়ে খাই। তো চলো আজ কিছু বললাম, সোনামার একটু মানে ওই যে মানে সোনামার জন্য আমাদেরকে নিরামিষ খেতে হবে, নিরামিষ কি মানে ফোড়ন ছাড়া খেতে হবে। তাই ভাবলাম পেঁপে সেদ্ধ করি আর একটু সজনে সর্ষে বাটা করবো, তাও ফোড়ন টোড়ন দেবো না, মানে এইভাবেই খেতে হবে ঘিটি দিয়ে তিন দিন। গতকালকে নিয়ম করলাম, আজকেও নিয়ম করছি, আগামীকালকে করবো। আগামীকালকে সোনামাকে স্নান করাবো। যদি মানে ওই যে বললাম মা শীতলার দয়া হয়েছে, যাই হোক ঈশ্বরের কাছে মা শীতলার কাছে প্রার্থনা করি সোনামাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর মা মা শীতলার জন্য আমার আখটা তোলা থাকলো, যখন সময় হবে মানে ভালো দিন সুদিন আমার আসবে, তখন আমি নিশ্চয়ই তার মা শীতলার নাম স্মরণ করে তার তার পুজোর যেখানে পুজো হোক সেখানে একটু কিছু দিয়ে আসবো। তো এই কথা বলতে বলতে আমার ভাতও হয়ে গেল, আবার আমার প্রেশারের সিটিও হয়ে গেল, মানে পেঁপেটা। তো চলো একটু সর্ষে বাটা নিই। এটা হচ্ছে আমার উনানের ঘর, এখানে আমি পাটাটা একদম সেট করে নিই। আর যেদিন নিরামিষ থাকে সেদিন কলপারে নিয়ে পাটা মানে পরিষ্কার করে নিয়ে আসি, ধুয়ে নিয়ে আসি মেজে ঘষে। তো আমাদের শনিবার বন্ধ নিরামিষ, শনিবার তো এমনিতে নিরামিষ খাই, আর কালকে শুক্রবার তোমরা তো জানোই আমার পূজা দেওয়ার দিন, তো সেদিন তো আমি উপবাস মানে নিরামিষ করবোই। তো এক কাজে দুই কাজ, সব কিছুই আগের থেকে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। তো সর্ষে বাটা তো এখন করবো, করে তারপরে শশা কাটবো, কেটে তোমার দাদাভাইকে খেতে দেবো, আর ওর খাবারটা দিয়ে দেবো। মানে এই যে বাইরে খাবার খাওয়া যাবে না, তাই বললাম যে খাবার নিয়েই যাও। তো এই করতে করতে এই দেখো আমার সজনে সর্ষে বাটাও হয়ে গেল। এখন শাকটা মানে একটু ই করবো, পাট শাক। চলো পাট শাকটা একটু ভাপিয়ে নিই, নিয়ে মানে পাট শাকটা যদি আমাদের মানে কেনা, আমাদের অন্যবার খেতে লাগাতো, কিন্তু এখন তো তোমার দাদাভাই ক্ষেতের কাজ করে না। ওই যে ডাক্তার বলেছে, মানে চেন্নাই চিকিৎসা ডাক্তার বলছে কি মানে কিডনির সমস্যা তো একটু ভারী কাজটা কম করতে। কিন্তু কি বলতো, আমাদের তো সংসার চালাতে গেলে কাজ করতেই হবে, তাই তোমার দাদাভাই মানে কাজ করে করে বাইরের কাজ করে, মানে হালকা কাজ, মানে ওই ক্ষেতের কাজগুলো করে না। সত্যি খুব পরিশ্রম হয়, কারণ আমরা যদি সব কিছু করাই তাহলে কিন্তু আমাদের কিছুই থাকে না। আর মাঝে মাঝে না আমাদের লজও হয়। তো আমাদের প্রচুর খরচা, ছেলের হচ্ছে বারো মাস ওষুধ, তোমার দাদাভাইয়ের কিডনির ওষুধ, সুগারের ওষুধ, আর তারপর সোনামা প্রায় সবে ও জন্ম হলো না, এগারো মাস বয়স। তাই জানো তার পেছনে একটা খরচ। যদিও আমি ওকে সেই গ্লাস বলে কোনো কিছু কিনে খাওয়াই না, কিন্তু ঘরেই খাওয়াই, তবুও তো এগুলো আনতে হয় না। আর এই দেখো পেঁপে সেদ্ধ হয়ে গেলো। এদিকে সোনামার মানে আজকে ওই যে বললাম মুসুরি ডাল দিয়ে ভাত চাল দিয়ে একটু ভাত ছিটে দিয়ে রাখবো, সেটাকে তেল তুল কিচ্ছু দিব না। ওটার মধ্যে একটু কলা একটু গুঁড়া দুধ দিয়ে চটকে চটকে না মানে শিল নোড়াতে বাটবো, বেটে তারপরে ওকে খাইয়ে দিব। তো এই দেখো আমার রান্না প্রায় শেষ। তারপর ভাবছি তোমার দাদাভাই ভাতটা বেড়ে দেবো। চলো সেদ্ধটা মাখে শশা কেটে নিয়ে আসলাম। আর এই যে আমার শাকটাও হয়ে গেল। চলো সেদ্ধটা মাখিয়ে মেখে ওদের ভাতটা বেড়ে দিই। আর কি জানো, কালকে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি গল্প বললাম, বলছিলাম যে বর্ষা তো আবার চলে আসলো। তা আমাদের দু বছর আগে ঘরটা কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু তোমার দাদাভাই অসুস্থ হওয়াতে সেই ঘর আমাদের কমপ্লিট হয়নি। তো তখন থেকেই আমাদের ঘরে জল পড়ে। তো তখন ভাবতাম যে আগামী বর্ষা আসলে হয়তো ঘরে জল পড়বে না, মানে তার আগে ঘরটা ঠিক করতে পারবো। কিন্তু দেখো ভাগ্যের কি পরিহাস, কিচ্ছু পারলাম না। কি করবো, ডাক্তারে তো আমাদের সব টাকা নিয়ে নেয় না। তো যেটুক করি আমরা ঋণ করে চিকিৎসা করাচ্ছি, এখন আমরা ঋণের উপর দিয়ে আছি। তোমরা তো শুনে বলবে যারা ঋণ করে ঋণ দিবে কীভাবে। দেখো আমার কথা হলো রুগী, আমার যে রোগ হয়েছে আমার হাজব্যান্ডের বলো আমার ছেলের বলো, সেগুলো তো রোগের থেকে আমি মানে চিকিৎসা বন্ধ করতে পারবো না। ঋণ করব সেটা পরে দেখা যাবে, যাই হোক যাই কণা কানা করি আছে বিক্রি করার চেষ্টা করবো। এদিকে তোমার দাদা ভাইয়ের ভাতটাও দিয়ে দিলাম দুপুরের খাবার, আর খাবারটাও বেড়ে দিলাম। আর তোমার দাদা ভাই চলে গেল। আর এই দেখো সোনামা আমি কোলে নিয়ে নিচে বসিয়ে দিলাম, কারণ ও না মাটিতে খেলতে ভালোবাসে, কিন্তু ও আজ দুদিন থেকে খেলে না। তাই সোনামাকে ওই কোলে চলে আসে, এইভাবেই আমার কোলে থাকে। আর যখন ও ঘুমায় তখন আমি ওই কাজগুলো এইভাবে সারি। তো এই যে জেঠুমনি কোলে একটু দিলাম, দিয়ে সোনামা চলো খাবারটা বাটি। তো আমার মিক্সি নেই গো, আমি এইভাবেই করি, কিচ্ছু করার নেই তিনবেলা। আর একটা মিক্সি কিনতে গেলে জানো আড়াই তিন হাজার টাকার নিচে হয় না। যে টাকা দিয়ে মিক্সি কিনবো সে টাকা দিয়ে আমার ছেলের মানে মাসের ওষুধটা হয়ে যাবে। তাই এইভাবেই করি কষ্ট করে। তো।